হ্যালো, আসসালামু আলাইকুম। RS.Android পিসির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। যে ভিডিওটি হলো কিভাবে একটি কলার আইডি হ্যাক করে, তো সেটা আজকে আপনাদের দেখাবো। তারা কিছু কথা বলেনি। ধরে নিন যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে সম্পর্ক রাখতে আছে বা বয়ফ্রেন্ড আপনার সাথে সম্পর্ক রাখতে আছে, যে সে অন্য আরেকজনের সাথে সম্পর্ক রাখতেছে, সেটা আপনার কাছে সে স্বীকার করে না, কিন্তু সেটা আপনি জানতে পারেন। তো সেজন্য সে ফোনে কথা বলে, সেটা আপনি কিভাবে ধরবেন? তো সেজন্য আপনাকে একটি ছোট্ট একটি কাজ করতে হবে। সেটা হলো, যেহেতু আপনি আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ফোন অবশ্যই ধরতে পারেন, তো সে সময় আপনার একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। ইনস্টল করলে অটোমেটিক আপনার সেটা আপনার মেইলে চলে আসবে। সে যে যার সাথে কথা বলে সেই কল রেকর্ডগুলো অটোমেটিকলি আপনি যে জায়গায় থাকেন, পৃথিবীর যে জায়গায় থাকেন না কেন, আপনার মেইল অ্যাড্রেসে, ইমেল অ্যাড্রেসে সেটা কল রেকর্ডটি চলে আসবে। তো সেটা আজকে আমরা দেখাবো যে কীভাবে সেই জিনিসটা করে। তো প্রথমে একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে যেয়ে এই জায়গায় লিখব TRACKMYPHONES.com। তো এখন গো, এই যে একেবারে নিচে যাব, একেবারে নিচে, নিচের একটু পরে এলে উঠবো। সরি, এই যে দেখছেন রিমোট অডিও রেকর্ডিং। তো এই যে ভিডিও, যেহেতু আপনি কোনটা করেন, ভিডিও না অডিও, যদি ভিডিও করেন তাহলে ভিডিও দিবেন, অডিওতে করলে অডিও দেবেন। তাহলে আমরা যেহেতু অডিওটা আজকে অডিওটা ভিডিওতে করলে ধরা হয়ে যাবেন, তো অডিওটা করি, ভিডিওটা করতে পারেন, সমস্যা নেই, ধরা খাবেন না। তো আপনার যেহেতু অডিওটা দেখাই, ভিডিওটা আপনারা করে নিন। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আসছে। তো আমরা এই জায়গাটি ডাউনলোড লিঙ্ক দেখা পাচ্ছেন, এই যে সফটওয়্যারটি রিমোট অডিও, ঠিক আছে, রিমোট অডিও। তো এই জায়গায় ক্লিক here দেবো আমরা ডাউনলোড। তো এই যে ডাউনলোড আসে গেছে, তো আমরা ডাউনলোড করব, ওকে দেব। এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হতে হচ্ছে, এই ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন এটাকে ইনস্টল করব। এই যে স্পাই অডিও রেকর্ডার, ঠিক আছে, সেটাকে আমরা ইনস্টল করবো এখন। তো তাই একটা কথা বললেন, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি বা অন্যদেরকেও শেয়ার করেনি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি অন্যদেরকেও শেয়ার করবেন। তো এই জিনিসগুলো হয়ে গেছে, এখন আমরা এটাকে ওপেন করব।
অ্যাকসেপ্ট। এই জায়গায় আপনি একটা যেহেতু একটা আইডি খোলা লাগবে, আপনার তো আপনাকে তারা কীভাবে দেবে, তো এই জায়গায় উপরে দেবেন একটা মেল, আর এই জায়গায় লেখা আছে 4টি পাসওয়ার্ড দিতে পারেন, আর 4টি হলে 10টার ভিতর পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। তো আপনি একটি পাসওয়ার্ড দিলেন, একটা মেইল দিলেন, এই মেইলটা কোন এই মেলটা সেই মেলটা দেবেন যে আপনি যখন সেই যে কথা বলবে যে আপনার এই মেলটির ভিতরে কিন্তু সেই রেকর্ডগুলো যাবে, তো আপনার সেই মেলটি দেবেন। তো আমি একটি পাসওয়ার্ড দেব, রেজিস্ট্রেশন করব। এই যে দেখেন হয়ে গেছে, এই যে হয়ে গেছে। তো এই সেটিংসে আমরা ঢুকবো। সেটিংসে ঢোকার পর একটু খেয়াল করে দেখবেন যে অলওয়েজ কন্ট্যাক্টস, ঠিক আছে, সেটা আপনি চালু করে রাখবেন। তো কিবোর্ড অডিও এটাও চালু করে রাখবেন। তো আপনি এই জিনিসটা করে রাখবেন, অবশ্যই অবশ্যই কিন্তু এই জিনিসটাই খেয়াল করে রাখবেন। তো এই জিনিসটা হাইড অ্যাপস আইকন, ঠিক আছে, এই জিনিসটা হাইড করে অন রাখবেন যেন আপনার সেই লোকে যেন আপনার সফটওয়্যারটি যেন না দেখতে পায় তার হোম পেজে। তো সেটা হাইড হয়ে থাকবে, সে দেখতে পাবে না। তো আর আপনি নোটিফিকেশন অন রাখবেন যে যে যখন কথা বলবে সে যখন কথা বলবে অটোমেটিকলি আপনার মেইল অন রাখা লাগবে না, অটোমেটিক আপনার কাছে SMS চলে আসবে মেইলে যে সে কথা বলছে এই রেকর্ড। তো আমরা এটা অন রাখবো। তো এখন এটা থেকে বেরিয়ে যাবো, এটার এখন কাজ নাই, হ্যাঁ যেহেতু হাইড করে দিচ্ছি। তো এই যে দেখেন, এই আমরা ওই রেকর্ডটা কিন্তু এই জায়গায় পাবো না, দেখে নিন ভালো মতো, এই রেকর্ডটা কিন্তু কোনো জায়গায় নেই, ওটা কিন্তু হাইড হয়ে গেছে। আরেকটা জিনিস, এখন আমরা মেইন এই যে আমার ফোনটা একটু হ্যাং হয়, এই যে, তো এই যে উপরে দেখতে পাচ্ছেন ব্রাউজারটি কাটা লাগবে না, এই যে ইউজার পাসওয়ার্ড, যে ওই আপনি যে মেলটি বলছিলেন পাসওয়ার্ড দিয়ে, তো মেলটি আমরা ওই জায়গায় দেবো আর একবার, RSRR nil 5 @gmail.com। তো আমরা দিলাম মেলটি, তো প্রিন্টই দেবো 20 20, তো লগ ইন দেবো।
এই যে ঢুকে গেছে। তো এই জায়গাতে আপনারা দেখবেন সিলেক্ট রেকর্ডিং কত মিনিট দিবেন, যত খুশি তত মিনিট দিতে পারেন। হাইয়েস্ট এই জায়গায় হাইয়েস্ট আছে যেগুলো আপনার 20 মিনিট বেশি দিতে পারবেন না। তো 20 মিনিট যেহেতু আপনার মেলে যাবে তো 20 মিনিট দিতে পারবেন। তো আমরা সম্পূর্ণটাই চালু করে রাখলাম 20 মিনিট। তো এই যে সাকসেস, ঠিক আছে, তো আর কিছুই করা লাগবে না। তো আমরা ক্লিক করে দেবো ওটা, এই যে হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মেলটিতে যাই। মেলটিতে যেহেতু আমরা আমাদের মেলটিতে যাব,
rsornel5@gmail.com। Next দিব। এখন আমাদের পাসওয়ার্ডটি দিব। এই যে ঢুকে গেছে। তো এই আমার মেলটিতে একটু সমস্যা দেখি, কারণ আর
সরি আমার এই জায়গা দিয়ে মেলটিতে ঢুকতেছে না। তো আমি আমার মেলটি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আমি আরেক জায়গা দিয়ে ঢুকছি, এই যে সেই জিনিসটা। তো এই জায়গা দিয়ে আপনি ক্লিক করলে হয়ে যাবে, ব্রাউজার দিবেন। তো আর কি আপনি যদি কথা বলেন তো এই জায়গায় আপনার অটোমেটিকলি SMS চলে আসবে আপনার ফোনে। তো আমরা আরেকটা জিনিস দেখাই, যে যেহেতু আপনি আপনার সফটওয়্যারটি ইনস্টল করছেন সেটা আবার কিভাবে হয়তো বা যে হাইড করে মানে আনইনস্টল করে ফেলাবেন বা আরও অন্য কিছু করবেন, তো সেজন্য আপনি সফটওয়্যারটা অন করবেন কীভাবে সেটা আজকে আমরা আবার দেখাই দিই আপনাকে। তো এর জন্য লিখবেন যে *99* হ্যাঁ আবার স্টার, তারপর যে কোনো একটিতে ডায়াল করলে হবে। এই যে দেখেন সফটওয়্যারটি চলে আসছে। এই পাসওয়ার্ডটি শুধু আপনিই রাখবেন, যে আবার হাইড টিপ দিয়ে রাখবেন। তো এই জায়গায় দিয়ে আবার কিছু করতে পারবেন। তো এরকম ভাইয়া এখন আপনি কথা বলবেন, কথা বললে সেটা অটোমেটিকলি আপনার, যেহেতু আমার ফোনে টাকা নাই তো সেজন্য আপনাদেরকে আমি দেখাতে পারছি না। তো সেই রকমের আর কি ভাইয়া এই যে আমি যখন এরকম ভাইয়া আর কি যে এই জিনিসটা করবেন, আর তাহলে আশা করি যে হয়ে যাবে। তো ভাইয়া ভিডিওটি যদি ভালো লাগে অন্যদেরকে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আবারও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।